এই যে গাজরের হালুয়া।
দিদি, তুই সত্যি সত্যি চোখে দেখতে পাচ্ছিস?
হুম হুম উর্মি, কি ভালো হয়েছে রে।
বড় বৌমা, এটা কি করে সম্ভব? সত্যি করে বলো তো, তুমি কি দেখতে পাচ্ছ?
বাবা, তুমি কি আজ জানলে ও সত্যি ম্যাজিশিয়ান, ও সব পারে।
হ্যাঁ, সবার সব দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলিয়ে সবার মুখে যে হাসি ফোটাতে পারে, সে তো অনেক বড় ম্যাজিশিয়ান। কিন্তু
বাবা, এবারে আমার সব কিছু চেনা, এই ফুলের গন্ধ, এবারে সব কিছু। এই বাড়িতে কোথায় কতটা দূরে কি আছে তা তো সবই আমার জানা। হ্যাঁ, প্রথমে বুঝে উঠতে পারছিলাম না কি করব, কিন্তু তারপর ভাবলাম আমার এত ভয় কিসের, এত চিন্তাই বা কিসের? আমার হাতের তালুর মতো তো সবই আমার চেনা। এই বাড়িতে কতগুলো সিঁড়ি আছে, কত পা হাঁটলে রান্নাঘর, তা তো সবই আমি জানি।
সত্যি দীপা, একমাত্র তুমিই পারো। যেখানে আমাদের ভাবনা চিন্তা থেমে যায়, সেখান থেকে তোমার ভাবনা চিন্তা শুরু হয়। সত্যি আমরা যা পারি না তা একমাত্র তুমি পারো দীপা।
না ডাক্তারবাবু, এতে অসাধারণত্বের কিছু নেই, পুরোটাই নিজের মনকে শক্ত করা, যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে তৈরি করা। ভেঙে পড়লে তো পড়াই যায়, কিন্তু তাতে কি সবাই ভালো থাকবে? আমার মেয়েরা, আমার পুরো পরিবার, আমার স্বামী, সবাই কি ভালো থাকবে? ভালো থাকবে না। আমার এখন আর কোনো ভয় নেই, কোনো ভয় নেই এখন। একটা আশা তো আছে, যে আসছে তাকে আমি দেখতে পাবো না? না না, ঠাকুর আমার উপর এতটা নির্দয় হবেন না, কখনো না।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।